আপনারা যারা rooftop রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়ার পাশাপাশি ঘুমাতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে এমন একটা রেস্টুরেন্টের সন্ধান দিব যেখানে গিয়ে আপনারা খাবার তো খাবেনই, তার পাশাপাশি কিন্তু ঘুমাতেও পারবেন, তাও আবার থ্রি স্টার মানের হোটেলে। আর প্রতিটা খাবার খাওয়ার ক্ষেত্রে পনেরো পার্সেন্ট করে পাবেন ডিসকাউন্ট। তো খাবেন, ঘুমাবেন, আর তার পাশাপাশি সম্পূর্ণ ঢাকা শহরটি পাখির চোখে rooftop এ বসে দেখে ফেলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি ডিফারেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। সব সময় তো আপনাদেরকে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এবং মজার মজার খাবার দেখিয়ে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে আরেকটি অন্যরকম জায়গা দেখাবো যেখানে আসলে আপনারা খাওয়া দাওয়ার পাশাপাশি ঘুমাতেও পারবেন। আর কথাটি শুনে আপনারা একটু অবাক হচ্ছেন, বাট এটাই বাস্তব। তো আজকে আমি চলে আসছি ফার্ম গেটের বাবুল টাওয়ারে অবস্থিত হোটেল গিভেন্সিতে। আর এটার উপর যেহেতু রেস্টুরেন্ট, তো ভাবলাম রেস্টুরেন্টে যাওয়ার পূর্বে হোটেল গিভেন্সিটা আপনাদের সাথে একটু এক্সপ্লোর করি, আর এখানে রুম রেন্ট কিরকম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে আমাকে লিফটের ফ্লোরে চলে যেতে হবে।
তো চলুন লিফটের ফোরে যেহেতু চলে আসলাম, আমাদের রিসেপশনে গিয়ে কথা বলি, দেখা যাক আজকে আমরা থাকতে পারি কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই। আচ্ছা, আপনাদের মানে হোটেলের মানে যদি Hotel সম্পর্কে একটু যদি বলতেন আমাদেরকে, এখানে রুম কিরকম বা চেক ইন চেক আউট সম্পর্কে যদি একটু বলতেন।
ও আচ্ছা আচ্ছা। আমাদের রুমগুলো মূলত শুরু হয় সিঙ্গেল রুম দুই হাজার টাকা দিয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
কাপলগুলো তিন হাজার থেকে শুরু হয়, হ্যাঁ। আপনার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আর রুম গেস্টের জন্য আপনার রেস্টুরেন্টের ফুডের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, হ্যাঁ।
রেস্টুরেন্টের উপর
আমাদের চেক ইন শুরু হয় দুপুর বারোটার পর থেকে, চেক আউট হচ্ছে পরের দিন দুপুর বারোটা পর্যন্ত, হ্যাঁ।
মানে বারোটা থেকে বারোটা,
বারোটা থেকে বারোটা, হ্যাঁ। আর আপনার উম, দেখা যাচ্ছে চেক ইনের টাইমে উভয় গেস্টেরই এনআইডি কার্ড প্রোভাইড করতে হয়।
এনআইডি কার্ড ছাড়া দিবেন না।
এনআইডি কার্ড ছাড়া চেক ইন হয় না।
যদি আপনারা আমার মতো সিঙ্গেল আসেন বা যদি কেউ ডাবল আসেন তাও কিন্তু আপনাদেরকে এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, কারণ এনআইডি কার্ড ছাড়া কিন্তু ওনারা মানে অ্যালাউ করবে না।
তো গাইস, এখানে তো আপনাদেরকে রুম দেখানোর চেষ্টা করলাম। আর এখানে হচ্ছে আপনার সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল বিভিন্ন ক্যাটাগরির রুম পাওয়া যায়। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর গাইস, আমার আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল, কারণ আপনারা অনেকেই দেশের বিভিন্ন জেলা থেকে আসেন ঢাকাতে, দেখা যায় ডক্টর দেখাইতে বা হচ্ছে বিভিন্ন ব্যবসায়িক কাজে বা বিভিন্ন প্রয়োজনে। তো অনেকেই দেখা যায় আপনারা খুঁজে থাকেন যে শহরের মধ্যে ভালো কোনো Hotel যেটা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের হবে এবং নিরাপত্তাও নিশ্চিত থাকবে, তো তাদের জন্য আসলে এই হোটেলটা বেস্ট হবে বলে আমি মনে করি। আর এই হোটেলের উপরে যেহেতু রেস্টুরেন্ট রয়েছে, তো আপনাদের প্রয়োজনে আমি রেস্টুরেন্টের মেনু কার্ডটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই রেস্টুরেন্ট থেকে খাবার খান তাহলে ফিফটিন পার্সেন্ট করে ডিসকাউন্টও পাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।